আমরা একেবারে তিনশো সিটের জন্যই আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। নির্বাচনে আমরা অংশগ্রহণ করব কিনা নির্বাচনের আগের পরিস্থিতি দেখে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। যে আমরা চাই যে একটা অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে শক্তিশালী একটা সরকার গঠিত হোক, যাদের মাধ্যমে দেশটা একটা কিছু না কিছু একটা পর্যায়ে চলে যেতে পারবে, যেটা এখন তো নিচের দিকেই যাচ্ছে। তো সেটার সেটার কারণে যে নির্বাচন দরকার সেই নির্বাচন আমরা চাই। আবার একই সঙ্গে সেই নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড আমরা চাই, সেই লেভেল প্লেয়িং ফিল্ড আমরা পাচ্ছি না এবং এখন পর্যন্ত আমাদেরকে স্বাভাবিক রাজনীতি করতে দেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে নির্বাচনে আমরা অংশগ্রহণ করব কি না নির্বাচনের আগের পরিস্থিতি দেখে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। কারণ এমন একটা নির্বাচনে গেলাম যেখানে আমরা ক্যান্ডিডেট দিতে পারছি না, ক্যান্ডিডেটরা প্রচারণা করতে পারছে না, আমাদের কর্মীরা মাঠে যেতে পারছে না, আমাদের ভোটাররা ভোট দিতে যেতে পারছে না, তাহলে তো সেই নির্বাচন করে কোনো লাভ নেই। তো সেটা পরিস্থিতি বুঝে আমাদের ব্যবস্থা নিতে হবে। এখানে আমাদের একটা উভয় সংকট হয়েছে। আমরা চাই ভালো নির্বাচন হোক, আমরা ভালো নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, কিন্তু ভালো নির্বাচনে নির্বাচনে আমরা এখন পর্যন্ত ওর যে অবস্থা দেখছি তাতে করে আমাদের সেই পরিস্থিতি মনে হচ্ছে না যে আমাদেরকে লেভেল প্লেয়িং ফিল্ড দেওয়া হবে বা হচ্ছে। সামনের দিকে কী হবে আমরা জানি না। কাজে আমাদেরকে নির্বাচনে রাখলেও নির্বাচন করার মতো পরিবেশ না থাকলে আমরা কিভাবে নির্বাচন করব সেটা নির্বাচনের আগে আমরা ঠিক করব।
মানে আপনাদের সামগ্রিক দৃষ্টিতে প্রস্তুতি কি, jatiyo party র প্রস্তুতি কি সামনে নির্বাচন নিয়ে?
আর যা jatiyo party র সম্পূর্ণ প্রস্তুতি আছে। আমরা একেবারে তিনশো সিটের জন্যই আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং নির্বাচন স্বাভাবিক যদি নির্বাচন হয় আমরা চেষ্টা করব এখানে পুরোমাত্র এখানে আমরা অংশগ্রহণ করতে। আমরা আমরা সেভাবেই আমাদেরকে সাজাচ্ছি এবং আমি মনে করি যে বিভিন্নভাবে সরকার যেমন আমাদেরকে বৈষম্যমূলক আচরণ করছেন, বিভিন্নভাবে অত্যাচার নিপীড়ন করছেন, এটাতে জাতীয় পার্টির বেশিরভাগ অর্ধেকের বেশি মানুষ যেখানে সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছে, সেখানে এই পরিস্থিতিতে আমরা অনেক বেশি মানুষের সমর্থন লাভ করছি এখন। কারণ অনেকেই মনে করছেন যে দেশ ভালো চলছে না এবং দেশের ভালো চলছে না যে সম্পর্কিত যে রাজনৈতিক দল এটা নিয়ে কিছু না কিছু বলছেন বা করছেন, তার মধ্যে jatiyo party অন্যতম বা প্রধান এখন পর্যন্ত। কাজে আমাদের এখানে জাতীয় পার্টির প্রতি সহানুভূতি এবং সমর্থন সাধারণ জনগণের মধ্যে আমরা বাড়তে দেখছি, আস্তে আস্তে এটা বৃদ্ধি পাচ্ছে।
আপনারা কি জোটে যাবেন নাকি একা নির্বাচন করবেন?
ওটা হল এটা হলো নির্ভর করে একেবারে রাজনীতি শেষ প্রান্তে এসে রাজনীতির একটা, এখন তো প্রতিদিনই সব কিছু পরিবর্তন হচ্ছে, প্রতিদিনই বলা যায় রাজনীতি একটা দিকে যাচ্ছে, মানে একটা ডেফিনিট দিকে যাচ্ছে না, জিগজ্যাগ। কাজে আমরা শেষ পর্যন্ত গিয়ে পরিস্থিতি পরিবেশ বুঝে আমরা ঠিক করব যে কারোর সঙ্গে জোটে যাব কি এককভাবে নির্বাচন করব এবং কার সঙ্গে যাব। তবে এইটা কথা এখানে আমি বলে রাখি, সবসময় আমি বলি, সেটা আমাদের যে ইলেকশন সিস্টেম, যেটা হলো যে কনস্টিটিউয়েন্সি বেসড, এক একটা নির্বাচনী এলাকা ভিত্তিক, সেখানে এক ভোট বেশি পেলেই সেই জিতে যায়। যে এক লক্ষ ভোট পেয়েছে, আর যদি কেউ এক লক্ষ এক ভোট পায়, এক লক্ষ এক ভোটের লোকে জিতে যায়। এক লক্ষ ভোট যা যে ভোট পেলো সে এখানে জিরো হয়ে গেল, তার কোনো আর এখানে থাকে না। এরকম সিস্টেমে জেনারেলি যেটা হয়, আমাদের মতো দেশ যেমন আমেরিকাতে আছে, ইংল্যান্ডে আছে, ইন্ডিয়াতে আছে, ভারতে আছে, সেসব দেশে সাধারণত শেষ পর্যন্ত গিয়ে দুটি জোটের বা দুটি বড় জোট বা দুটি বড় দলের প্রথমে থাকে জোট, পরে এটা দুটি বড় দলের মধ্যে হয়, মানে জোটগুলো আগে পরবর্তীকালে দলে রূপান্তরিত হয়, এটাই আমরা ইতিহাসে দেখেছি। কাজে সামনের দিকে নির্বাচনও ওই ধরনের বড় দুটি জোটের মধ্যেই হবে বলে আমি বিশ্বাস করি। সেরকম হলে আমরা তখন অবস্থা বুঝে ব্যবস্থা নেব। আর যদি কোনো কারণে আমরা মনে করি যে এককভাবে নির্বাচন করা প্রয়োজন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আমরা সেটাও করতে রাজি আছি এবং সেটা করতে আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা একক নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। নির্বাচনের আগে আমরা ঠিক করব আমরা কোনো জোটে যাব কিনা বা কার কাছে যাব। না, এটা আমি এটাকে আমি এখন আদৌ এখনই নির্বাচন হবে যেটা এখন এরকম কোনো কিছু দেখা যেমন যাচ্ছে না, আবার এখনই নির্বাচন হবে না সেরকমও কিছু বোঝা যাচ্ছে না। কেননা নির্বাচন ছাড়া কিন্তু আমি খুব একটা বেশি গত্যন্তর দেখছি না। মানে এই সরকার যদি এরকমভাবে চলতে থাকে, দেশ কিন্তু খারাপ থেকে আরও খারাপের দিকে যাচ্ছে, এটা আমার আশঙ্কা। এবং এটা বড় ধরনের বিপর্যয় হতে পারে, এটাও আমার একটা আশঙ্কা। তো এর থেকে যদি উদ্ধার হয় তাহলে সেটা আল্লাহর ইচ্ছা হয়, ভালো, আমি খুশি হব।